আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HMS Laptech এর পক্ষ থেকে স্বাগতম। স্পেশাল দুইটি ল্যাপটপ নিয়ে আজকে কথা বলবো। এই দুইটি ল্যাপটপের কনফিগার শেয়ার করব এবং সব থেকে একটি বেস্ট প্রাইস দেবো ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি আপনাদেরকে বলে রাখতেছি, H M S Laptech Uttara house building নেমে নর্থ টাওয়ারের সাথে মেন রোডে, একদম হাইওয়েতে নর্থ টাওয়ারের সাথে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার তিনশো দুই তিনশো তিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনার অর্ডারকৃত প্রোডাক্টটি পৌঁছে দেওয়া হবে এবং কুরিয়ার সার্ভিসের অফিসে আপনি ল্যাপটপের বক্সটি খুলে দেখে চেক করে চালিয়ে যদি দেখেন আমাদের দেওয়া কথার সাথে প্রোডাক্টটির মিল রয়েছে তবে আপনি পেমেন্ট করবেন, আদারওয়াইজ পেমেন্ট করতে হবে না ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের সবগুলো ডিভাইস একসাথে দেখতে ভিজিট করতে পারেন আমাদের website H M S Laptech dot com এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের প্রোডাক্ট চাচ্ছে দেখতে চাচ্ছেন আমাদেরকে কিন্তু কমেন্টে জানাবেন। তো আজকের যে প্রোডাক্ট দুটি দেখাবো এটি হলো একটু বড় ডিসপ্লের মধ্যে যারা প্রফেশনাল কাজ করতে চান কিন্তু মিড বাজেট যাদের, তাদের জন্য আজকের এই দুটি ল্যাপটপ। দুটি ল্যাপটপের মধ্যে একটি থাকবে এলিট বুক এবং আরেকটি থাকবে মাইক্রোসফট সারফেস। দুটি ল্যাপটপেরই সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে হবে এবং পুরো ডিটেলসটা আমি বলতেছি এখানে। এই মডেলটি হচ্ছে H P EliteBook eight five zero G six, processor রয়েছে Core i five eight generation processor, RAM রয়েছে এটাতে eight G B RAM, D D R four S S D রয়েছে two fifty six N V M E S S D, fifteen point six inch full H D I P S display এবং ব্যাকলাইটিং কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, স্মার্ট বায়োমেট্রিক, ক্যামেরাতে সাইবার লক রয়েছে, ফুল অ্যালুমিনিয়াম বিল্ড ল্যাপটপটির। অ্যালুমিনিয়াম বিল্ড হওয়ার কারণে এর ডিউরেবিলিটিটা অনেক বেশি হবে এবং বিল্ড কোয়ালিটি অনেক স্ট্রং। এবং এই ল্যাপটপটিতে এটাতে আপনি এইট জিবি র্যাম এখানে আপনি আপডেট করতে পারবেন থার্টি টু জিবি পর্যন্ত। এসএসডি রয়েছে two fifty six N V M E S S D, এখানেও আপনি আপডেট করতে পারবেন পাঁচশো জিবি বা ওয়ান টিবি পর্যন্ত। এবং এটাতে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স কার্ড রয়েছে চার জিবি, ফুল ফ্রেশ কন্ডিশন, তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ। বিশেষ করে এই ল্যাপটপটি হচ্ছে তাদের জন্য যারা একটু প্রোডাক্টিভিটি ওয়ার্ক করতে চান, একটু বড় ডিসপ্লে সহ ল্যাপটপ দরকার, কিন্তু ল্যাপটপটি মিড বাজেটের মধ্যে একটা প্রফেশনাল ল্যাপটপ হবে এবং এটা আপনি চার থেকে পাঁচ বছর ইউজ করার টার্গেট রয়েছে এমন যাদের টার্গেট, তারা এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এই ল্যাপটপটি full fresh condition, eight G B RAM, two fifty six S S D, Core i five eight জেনের wide screen display দিয়ে সাড়ে পনেরো inch display, full H D display. এই ল্যাপটপটি আমাদের থেকে অরিজিনাল চার্জার সহ পারচেস করতে পারবেন অনলি টোয়েন্টি নাইন থাউজেন্ড টাকা, বত্রিশ হাজার টাকা এই ল্যাপটপটি রেগুলার প্রাইস। অনলি উনত্রিশ হাজার টাকা আমাদের HMS Laptech থেকে ডিসকাউন্ট প্রাইসে পারচেস করতে পারবেন। এটা আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক রয়েছে এবং প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু দুবাইয়ের প্রোডাক্ট না, এটা আমাদের অন্য জায়গা থেকে শিপমেন্ট করা। তো প্রোডাক্টগুলো খুবই ফ্রেশ কন্ডিশন হবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হবে, অথেন্টিক হবে, সব কিছু আপনি দেখে চেক করে দেন আপনি পারচেস করবেন। এরপরও কিন্তু আমাদের একটা ওয়ারেন্টি গ্যারান্টি তো আমরা প্রোভাইড করবই। এই ল্যাপটপটি উনত্রিশ হাজার টাকা পারচেস করতে পারবেন। এই ল্যাপটপটির আমাদের নিকট আরেকটি ভ্যারিয়েন্ট রয়েছে সিক্সটিন জিবি র্যাম দিয়ে। যারা ষোলো জিবি র্যামের মধ্যে নিতে চান, দুটি ভ্যারিয়েন্ট, একটা এইট জিবি র্যাম আরেকটা sixteen G B RAM two fifty six S S D. মডেলটি H P EliteBook eight five zero G six, Core i five eight generation, sixteen G B RAM, two fifty six S S D, fifteen point six inch full H D I P S display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে cyber lock, full fresh condition, তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন অরিজিনাল চার্জার সহ। ষোলো জিবি ভ্যারিয়েন্টের প্রোডাক্টটি আমাদের থেকে পারচেস করতে পারবেন থার্টি ওয়ান থাউজেন্ড টাকা, একত্রিশ হাজার টাকা। এইট জিবি ভ্যারিয়েন্ট উনত্রিশ হাজার টাকা, সিক্সটিন জিবি ভ্যারিয়েন্ট একত্রিশ হাজার টাকা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি যে মডেলটা, এটা হচ্ছে Microsoft Surface Laptop three, black colour, metal body, Core i five ten generation processor, RAM রয়েছে এইট জিবি র্যাম, এসএসডি রয়েছে two fifty six N V M E S S D, fifteen point six inch two K touch screen display, খুব লাইট ওয়েটের ভিতরে বড় স্ক্রিন, সাধারণত বড় ডিসপ্লে, বিগ স্ক্রিন ডিসপ্লে দিয়ে, মানে fifteen point six inch display ল্যাপটপগুলো প্রায় দুই কেজির মতো ওয়েট হয়ে থাকে, এক কেজি আটশো থেকে দুই কেজি আটশো গ্রাম থেকে। তো এই ল্যাপটপটি কিন্তু একদম লাইট ওয়েটের ভিতরে, খুব পোর্টেবিলিটি পাবেন, একদম লাইট ওয়েট পাবেন, আলট্রা স্লিম এবং wide screen two K display, এটা টু কে ডিসপ্লে দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থা এবং এটাও আমাদের নিকট একটা হিউজ কোয়ান্টিটি রয়েছে। প্রোডাক্টগুলো একদম original, authentic, all parts original হবে। আপনি দেখে চেক করে, লম্বা সময় দেখে চেক করে পারচেস করতে পারবেন এবং আমাদের একটা ওয়ারেন্টি গ্যারান্টি তো রয়েছেই। এই ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পারচেস করতে পারতেছেন অনলি ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা, পাঁচচল্লিশ হাজার টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারবেন। ওয়ারেন্টি হিসেবে আমরা প্রোভাইড করতেছি প্রত্যেকটি ল্যাপটপের সাথে thirty days product replacement guarantee. এক মাস আপনার মতো করে আপনি ল্যাপটপটি চেক করবেন, যদি ল্যাপটপে কোনো ধরনের প্রবলেম আপনি পেয়ে যান তাহলে অবশ্যই আমরা ডিভাইস চেঞ্জ করে দিব। এছাড়া ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি তো আমাদের রয়েছে। ল্যাপটপের সাথে পেয়ে যাবেন ল্যাপটপ, অরিজিনাল চার্জার, একটা প্রিমিয়াম ব্যাকপ্যাক থাকবে, ব্যাগ থাকবে ল্যাপটপের, এরপরে ল্যাপটপের একটা বক্স থাকবে, সাথে গিফট হিসেবে পেয়ে যাবেন একটি মাউস। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।